দেখো বন্ধুরা, আজকে আমি কাঁচা কলা দিয়ে একটা নতুন রেসিপি করব। তার জন্য কাঁচা কলাগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আমার ছোলার ডালও লাগবে, সেই জন্য ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা কুচিয়ে রেখেছি আর ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এই দেখো ভাজা মশলার জন্য জিরে, ধনে, মেথি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা শিলে বেটে নিচ্ছি। এ দেখো মশলাটাকে আমি খুব মিহি করিনি, হালকা একটু বেটে নিয়েছি। কাঁচা কলাটায় আমি নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এখান থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম একটু, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার আমি যে কাঁচা কলাটা মাখিয়ে রেখেছি নুন হলুদ আর মশলা দিয়ে, এবার এটাকে দিয়ে দেবো। এবার এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচিয়ে রেখেছিলাম, এটা আগে দিতে হতো, আগে দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। কাঁচা কলাগুলোকে সরিয়ে মাঝখানে তেলটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো আমার কাঁচা কলা, আলু, পেঁয়াজ, রসুন, আলু দিইনি, পেঁয়াজ, রসুন, আদা সব কষানো হয়ে গেছে। এবার আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। এরকম করে একটু কষিয়ে নেব। আবার কষিয়ে নিয়ে এটা আমি কুকারে দেব।
দেখো আমি কড়াই থেকে তুলে কুকারে দিয়ে দিয়েছি। কুকারের মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কাও কুচি কুচি করে দিয়ে দিয়েছি। কড়াইয়ের গরম জলটাও ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখো আমি সব কুকারে জল দিয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার এটা একটু দুটো সিটি পড়বে, তারপর আবার দেখাচ্ছি। দেখো দুটো সিটির পর এই অবস্থায় এসছে। আমার ডালও সিদ্ধ হয়ে গেছে, কাঁচা কলাগুলো গোটা গোটায় আছে, গলে যায়নি। এবার এর মধ্যে আমি একটু ধনে পাতা দেব। কাঁচা কলার ডালনা আমি এটার নাম দিয়েছি। হলো না খুব সুন্দর।